অপেক্ষা একটা একাকিত্বের নাম। অপেক্ষা মানে হাজারো কথা জমে থাকা, কাউকে বলতে না পারা, নিজের ভেতর নিজেকেই খোঁজা। অপেক্ষায় মানুষ কথা বলা ভুলে যায়, চোখের ভাষাই হয়ে যায় শেষ ভরসা। প্রতিটা নীরবতায় ভেঙে পড়ে বিশ্বাসের কাজ। তবুও মানুষ অপেক্ষা করে, কারণ অপেক্ষার অন্য আরেক নাম আশা। যে আশার আলোতেই একাকিত্ব ভিজে যায় নীরব অশ্রুতেই। তোমার ওই দুটি চোখ শুধুই দৃষ্টির সীমানা নয়, এক গভীর অনুরাগের অনন্ত রূপ, যেখানে লুকিয়ে আছে নীরব আকুলতা, এক শুদ্ধ আবেগ, যা চোখের স্পর্শেই ছুঁয়ে যায় হৃদয়। প্রেম এখানে কেবলই ভাষাহীন, এই চোখেই আছে প্রেম, আছে তৃষ্ণা, জমে আছে পাহাড় সম অভিমান, আছে গভীরতা বিশ্বাস এবং এক নিঃশব্দ আরতি। কিন্তু দখলের কোনো আকাঙ্ক্ষা নেই। এক নিঃশব্দ অনুরাগের স্পর্শে ভালোবাসাকে মুক্ত করে। তোমার ওই দুটি চোখ যেন এক প্রেমের মহাকাব্য, এক জীবন্ত উপন্যাস। নমস্কার, আজকে আমার এই ভিডিওটি সুতপা দাসের দুটি লেখা থেকে নেয়া। প্রথমটি হচ্ছে অপেক্ষা এবং দ্বিতীয়টি হলো চোখের অনুভূতি। কণ্ঠে আমি Riju Roy এবং অভিনয় আমি Riju Roy এবং আমার সাথে ছিলেন কাকন। তো শেষ হলো আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।